আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিড়ার পোলাও। খুবই মজাদার এবং সহজ একটি রেসিপি। বাড়িতে মেহমান আসলে অথবা বিকালের নাস্তায় আপনারা চিড়ার পোলাও তৈরি করে খেতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি সাদা চিড়া, আপনারা চাইলে লাল চিড়াটাও ব্যবহার করতে পারেন। এখানে আমি 2 কাপের মতো চিড়া নিয়েছি। এখন আমি চিড়াটিকে ভালো করে ধুয়ে নিব, তাই এখানে আমি পানি ব্যবহার করছি। টোটাল আমি 3বার ভালো করে ধুয়ে নিব, তাহলে চিড়া থেকে যে ময়লাটা থাকবে তাহলে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। ব্যাস, আমার ভালো মতো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি কড়াইতে তেল ব্যবহার করব। প্রায় 3 টেবিল চামচের মতো আমি তেল ব্যবহার করছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম ও কাজু বাদাম কুচি। অবশ্যই বাদাম ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। আমি প্রায় 1 মিনিট 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি। বাদামের যে কাঁচা গন্ধটা তাহলে সেটা চলে যাবে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে আমি কিছুক্ষণ ভেজে নিব সফট হয়ে আসা আগ পর্যন্ত। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা যতটুকু ঝাল খেতে পারেন ততটাই ব্যবহার করবেন। একটু সামান্য ভেজে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করা চিড়া। এক্ষেত্রে আপনারা চিড়াটা ব্যবহার করবেন। এখন আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। ঘিটা ব্যবহার করলে স্মেলটা খুবই ভালো আসে, খেতে ভালো লাগবে। আমি আবারও ভেজে নিচ্ছি। চুলার আঁচ আমি মাঝারি আঁচে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি আবারও মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। ব্যবহার করবেন আপনারা গোলমরিচের গুঁড়ো, চেষ্টা করবেন দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে ভালো লাগবে খেতে, তাই আমি এটা ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। আর এখানে আছে ভাজা জিরা গুঁড়ো। এখন আমি এগুলো দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি।
আমি চিড়ার পোলাও প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিব। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়েও নিতে পারেন সময়। এখন আমি দিয়ে দিচ্ছি কেওড়া জল, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি আবারও একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। অবশ্যই এটা ব্যবহার করবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। আমি এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। আপনারা চিড়ার পোলাও গরম গরম সার্ভ করবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা না চাইলে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাস, আমার চিড়ার পোলাও হয়ে গিয়েছে। খেতেও অনেক মজাদার। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।